আসসালামু আলাইকুম, চলে এসেছি কাশিসে। কাশিসে চলে এসেছি আপনাদের জন্য। অবস্থাটা একটু দেখাই, দেখেন ব্যাগের ভিডিও করে আমরা পুরা দোকান একদম এলোমেলো করে ফেলেছি।
তারপর এখন দেখলাম যে এইটা আসছে, এটা তো কি জিনিস আপা, কি এটা কি
<laughs> এটা কি আসলে আমি নিজেও বুঝতেছি না। এটা কি ভাই?
প্রদীপ?
প্রদীপ।
আশ্চর্য প্রদীপ।
এই যে দেখেন কি স্টোন।
এই যে এই
ও আচ্ছা, ব্রেসলেট না? আচ্ছা আচ্ছা, just look at this stone viewers,
এটা কিন্তু original আপনার জারকন স্টোন, অরিজিনাল জারকন স্টোন,
মাশাআল্লাহ। আমি প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল দেখাবো because এইটা আমার মনে হচ্ছে একটু বেশি সুন্দর, that's why ফিয়ার্স মাশাআল্লাহ।
অনেক সুন্দর। দাম থাকছে দুই হাজার টাকা পিস।
এইটার স্টোন জাস্ট সি, দেখেছেন?
সিন আপু অনেক সুন্দর, অনেক। এটা কিন্তু এত ছোট স্টোন কিন্তু হয় না।
মাশাআল্লাহ, দেখেছেন? এগুলোর প্রাইস থাকবে দুই হাজার টাকা পিস, এক পিস দুই হাজার।
দুই হাজার টাকা পার পিস, মানে এক পিস দুই হাজার টাকা, এক পিস দুই হাজার টাকা।
এটা হচ্ছে ব্লু, অসম্ভব মানে পরিমাণে সুন্দর। জাস্ট সি ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার রুবি স্টোনের মধ্যে, আর ওপেনিংটা এই দিক দিয়ে, ঠিক আছে? জাস্ট ওয়াও একটা কালেকশন। প্রাইস থাকছে দু হাজার করে পার পিস, দু হাজার হবে।
ভিডিও নিয়ে আসছিলাম হলো এটা, কিন্তু ওইটা আজকে মনে করেন একটু আগে আমার আসছে বাইরে থেকে।
এটা
তো আমার দোকানের আমার ছোট ভাই বলতেছে যে ভাই এটা আগে দেন, কিন্তু মূল কিন্তু এইটাই।
দেখিয়ে দেই আসলে।
যাক এটাও দেখাই দিব। অ্যাকুরেট বাইশ ক্যারেট গোল্ড।
হুম হুম
যদি বাইশ ক্যারেট না হয় ডেলিভারি ম্যানকে একদম আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ দিব আমি।
আচ্ছা, আমি গ্লেজ দেখাই, আপনার কথা আমি শুনবো না এখন।
আপনার কাছে কি মনে হয় বিশ্ব, আপনি আপনি কোনো যেটা একদম সত্যি কথা সেটা বলবেন।
দেখেছেন? মানে আমি তো এই যে দেখছি শুধু, ঠিক আছে, আমার ভালো লাগছে অনেক। মনে হচ্ছে কি একদম স্বর্ণ, আমার হাতের স্বর্ণ একদম চকচক করছে কিন্তু।
আসলেই স্বর্ণ, স্বর্ণ এগুলো এগুলো কিন্তু এই যে দেখেন আমাদের প্রাইস হলো কত, পনেরোশো টাকা দেওয়া, আমাদের ভিডিওর জন্য মাত্র এক হাজার টাকা, এক হাজার।
হুম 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 পনেরোশো টাকা, ঠিক আছে। এক হাজার টাকা, ঠিক আছে। এক হাজার ছিল। এই যে দেখেন, এটা দেখেন একদম চকচকে, দেখেন।
এগুলি কালার গ্যারান্টির কথা বললেন না আপা,
আমি তো জানি না, আপনি বলেন।
রাফিউজ ছয় মাস, অকেশন দশ বছর, ঠিক আছে।
দশ বছর, ঠিক আছে, ওকে।
আমি মিথ্যা কথা বলি না এবং সৎ সততার সাথে আমি কাজ করি। ভালোকে ভালো বলবো, মন্দকে মন্দ বলবো।
সাদাকে সাদা, কালোকে কালো, নাইস, ঠিক আছে, ওকে।
আসলে এই চুড়িগুলি ভালো, পাঁচ বছর এই তো এক হাজার টাকা জোড়া।
এটা দেখেন, এই চুড়িটা আবার ডিফারেন্ট, হ্যাঁ, এটা কিন্তু ডিজাইনটাই এরকম,
আমাকে কিন্তু অনেকেই, আপনি এর আগের ভিডিওতে বলছেন, কিন্তু স্টক শেষ হয়ে গেছিল বলছিল, অনেকে কমেন্ট করে বলছে, আশা করি আর কমেন্ট করতে হবে না, কেন এত কমেন্ট পড়াও যায় না।
তাই না? পরাও যায় না।
এইটা কিন্তু এই দুইটার দাম কিন্তু এক হাজার টাকা না, ঠিক আছে।
এই চারটার দাম এক হাজার।
এই যে এই যে এরকম এই দাম হলো এক হাজার টাকা।
মানে আমি এই আজব চুড়ি জীবনও দেখি নাই। এক চুড়ি কেমন দেখেছেন?
হুম
একটার ভিতর একটা ঢুকানো, এটা থাকবে এক হাতে, আরেকটা থাকবে এক হাতে।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে জোড়া, চার পিস মিলে এক জোড়া হয়েছে।
হুম এই যে এই যে মনে করেন এই এই জিনিসটা হইলো এক হাজার টাকা, এক হাজার টাকা।
এই যে চার পিস মিলে এক জোড়া। জি
অনেকে ভাবছে মনে হয় এইটা এক হাজার টাকা না, এক হাজার টাকা।
না না, এই যেটা, হ্যাঁ, জোড়া এক হাজার, ঠিক আছে, রাইট, ঠিক আছে।
এই দেখেন আপনারা নিয়ে নেবেন, স্টাইলটা পরলে খুব সুন্দর লাগে, এইটুকু আলাদা করে পরতে পারবেন।
হুম, এক হাজার টাকা জোড়া।
দাম এক হাজার টাকা জোড়া। খেয়াল বাইশ ক্যারেট না হলে আমার তো নিয়েন না।
এই দেখেন ডিজাইনটা একটু কাছ থেকেই দেখাই। ইউসুফ ভাইয়ের কালেকশন তো সুন্দর হবেই আলহামদুলিল্লাহ।
বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট গোল্ড, গোল্ড, চমক চমক, হ্যাঁ চমক।
চমক চমক, একের পর এক এক চমক থাকবে কন্টিনিউয়াসলি আমরা চমক।
আমি আবারও দেখেন, দেখেন কি চমক।
কত রাখছেন এটা?
এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া, ঠিক আছে।
বসুন্ধরা যমুনার আউটলেটে কিন্তু আমি বারে বারে বলে দিচ্ছি, এগুলো বলে দিচ্ছি আমি, ওখানে কিন্তু এগুলি দাম বেশি, পনেরোশো টাকা জোড়া।
ওগুলো সব আমার হাতে দেন। এই দেখেন, দেখেন জাস্ট গ্লেজটা দেখেন এটার।
এই যে এখানে যা লেখা দেখছেন পনেরোশো টাকা যারা, পনেরোশো টাকা আমাদের বসুন্ধরা যমুনায়।
হুম
কিন্তু ওখানে যা বললেন না যে ইউসুফ ভাইয়ের ইস্টার্ন মল্লিকা থেকে এক হাজার আনছি, দিবে না। কেন আমরা ওখানে যাই কম, কিন্তু ওইখানে একটা সফটওয়্যার আছে, সফটওয়্যারের মাধ্যমে বিল হয়।
জি, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া। এই দেখেন, এটাও এক হাজার টাকা জোড়া।
এই যে দেখেন গ্লেজই কত, কালার থাকবে গ্যারান্টি। দেখেন এটাও থাকবে এক হাজার টাকা জোড়া। দেখেন এটাও এক হাজার টাকা।
শেষ করব
হচ্ছে আরেকটা ডিজাইন, দাম থাকছে এক হাজার।
এক হাজার টাকা। এগুলি প্রতিটা আমি আবারও বলি, অকেশন দশ বছর কালার গ্যারান্টি,
ঠিক আছে। রাফিউজ ছয় মাস, মাস অকেশন দশ বছর।
দশ বছর কালার গ্যারান্টি, ঠিক আছে?
এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র এক হাজার।
ভালো লাগে নিয়ে নিবেন, কেন কাশিসের জিনিস কখনোই খারাপ হয় না, কালার যায় না। আমি বলি না, প্রতিদিন শয়ে শয়ে কাস্টমার আসে, তারাই বলে। চারশো টাকা জোড়া,
আচ্ছা, এটা হবে চারশো টাকা জোড়া এই চুড়িটা, ঠিক আছে। এটাও চিকনের মধ্যে থাকছে।
এটা তিনশো টাকা জোড়া
আচ্ছা, এটা হবে তিনশো টাকা জোড়া, ঠিক আছে।
চুরি, চারশো টাকা জোড়া,
এটা হচ্ছে সৌদিয়ান তাইবা চারশো টাকা জোড়া।
চারশো ডিজাইন, এটাও চারশো টাকা জোড়া।
দুইটা, একটা ম্যাট, একটা হচ্ছে গ্লে ই। আচ্ছা ঠিক আছে, চারশো টাকা জোড়া, ঠিক আছে, চারশো টাকা,
ঝটপট নিয়ে, এগুলো কিন্তু কালার নষ্ট হয় না। অজু করবেন, গোসল করবেন, সাবান দিবেন, পানি দিবেন, তেল দিবেন, কিচ্ছু হবে না।
ঠিক আছে। এটা দেখেন, এটাও দুবাই কালেকশন না, ঠিক আছে।
এটাও দুবাই। দাম কত? এটার দাম হলো আপনার মাত্র, দাম বলবো পাঁচশো টাকা জোড়া।
বলেন শিওর পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা জোড়া।
এটাও পাঁচশো টাকা, ঠিক আছে।
এটা আছে, এটা নিয়ে নেবেন। এগুলো হলো চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া।
এটা দেখেন, এটা চারশো টাকা পিস। ওকে,
একই বলে দেই, এটা হলো আপনি স্বাস্থ্য কম আপনি পড়তে পারবেন, আপনার স্বাস্থ্য বেশি তাও পড়তে পারবেন, মিডিয়াম স্বাস্থ্য তাও বেশি পড়তে পারবেন।
ব্রেসলেট সিস্টেম,
হ্যাঁ, বেস্ট সিস্টেমে দিয়ে এগুলো
ঠিক আছে।
খুব চমৎকার। এগুলির দাম কত জানেন? মাত্র চারশো টাকা পিস, পিস আটশো টাকা জোড়া।
আচ্ছা, এটা চারশো টাকা পিস হবে, আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস, টু টোনের মধ্যে থাকছে, চাইলে এক পিসও নিতে পারবে।
চার, আপনি চাইলে এক পিসও নিতে পারবেন। পিস নেবেন, দেখেন এই যে এটা
ডিজাইনগুলো দেখে, এটাও কিন্তু ব্রেসলেট সিস্টেমের মধ্যে পাচ্ছে।
হুম পিস আটশো টাকা জোড়া,
চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া। এটাও দেখেন, এটাও আপনার বল বল ডিজাইনের মধ্যে ব্রেসলেট সিস্টেম, চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া।
চার আটশো টাকা জোড়া,
এটা দেখেন, এটা কত প্রিটি দেখেছেন, ওয়াও কালেকশন। এটার দাম কত রাখছেন?
চারশো টাকা পিস।
এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
প্রত্যেকটা সুন্দর ডিজাইন, প্রতিটা সুন্দর ডিজাইন, প্রতিটা প্রতিটা একদম সেম।
প্রতিটা জোড়া হবে আটশো, পিস নিলে চারশো, ব্রেসলেট সিস্টেমগুলো চারশো।
এখন যেটা আছে সেম গোল্ডেন।
আচ্ছা, এটা সেম গোল্ডের আছে,
যদি গোল্ডেন না থাকে রিটার্ন দিয়ে দিবেন, আমি রিটার্ন নিব।
দেখেন এগুলো ব্রেসলেট সিস্টেম। দেখেন প্রাইস থাকছে মাত্র
মাত্র মাত্র মাত্র বলবো চারশো টাকা পিস।
আটশো।
আরে দেখেন আমি আবারও বলে দিলাম আপনাদের এই সিস্টেম।
এই যে দেখেন এই যে এরকম এই সিস্টেমের মধ্যে থাকছে।
এই দেখেন, এই যে দেখেন সুন্দর লেগে গেছে।
জি ঠিক আছে, এই দেখেন একটাও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। এটা দেখেন কি সুন্দর কালার। এটা কিন্তু আরেকটা কালার দেখিয়েছিলাম সলিড গোল্ডেরটা। এই যে দেখেন চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া।
টাকা পিস আটশো টাকা জোড়া,
এটা দেখেন জাস্ট ওয়াও কালেকশন, ঝটপট নিয়ে নিন। এটা দেখেন কালার যার যেটা ভালো, চারশো টাকা পিস হবে, আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে। এটা দেখেন, ঠিক আছে, আটশো টাকা জোড়া।
এগুলি কিন্তু সব ওপেন, পনেরোশো টাকা পিস, আটশো টাকা জোড়া।
এটা দেখেন, এটা দেখেন সুন্দর থ্রি টোনের মধ্যে, এটা পরলেও অনেক ভালো লাগবে, জাস্ট ওয়াও।
জিনিস দেখাবো, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। চারশো টাকা জাস্ট ওয়াও না আপু, অনেক সুন্দর এটা।
ঠিক আছে, এই দেখেন এটাও ব্রেসলেট সিস্টেম,
রিকোয়েস্ট করেছেন এগুলো, এগুলো এসে পড়েছে, নিয়ে নেবেন। হ্যাঁ, চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া।
ঠিক আছে। এটা দেখেন চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া। এটা একদম মাত্র এলো, হ্যাঁ এই যে দেখেন একেবারে লেটেস্ট, চারশো টাকা পিস হবে, আটশো টাকা জোড়া হবে, হ্যাঁ ব্রেসলেট সিস্টেম।
এইটাও চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া। সৌদিয়ান, এই যে এরকম ব্রেসলেট সিস্টেম দেখেন, এই যে লেগে যাবে, এই যে টুস করে লেগে যায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া।
আশা করছি ভালো লেগেছে। কাশিস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা, দোকান নং হচ্ছে জি পঁচাশি, নিচতলা। আল্লাহ হাফেজ।